ফ্যান্সি বাজারে দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর সঙ্গে মন্ত্রী কেশব মহন্ত ও পুরো ঘটনা সম্পর্কে খোঁজ খবর করেন। গুয়াহাটির পুলিশ কমিশনারও যান ঘটনাস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘটনাস্থলে যান, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গুয়াহাটির পুলিশ কমিশনার দিগন্ত বরার কাছ থেকে পুরো ঘটনা সম্পর্কে অবগত হন তারা। এদিকে গুরুতর আহত 5 জন শ্রমিক গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। একজনের চিকিৎসা চলছে গুয়াহাটি মেডিকেল কলেজের আইসিইউতে, এইচডিইউতে চিকিৎসাধীন রয়েছেন একজন এবং হাসপাতালের ওয়ার্ডে চিকিৎসা চলছে অন্য তিনজনের। আহত শ্রমিকদের বিনামূল্যে চিকিৎসার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ফরেন্সিক অফিসার ওই বিস্ফোরণের ঘটনা সম্পর্কে কোনো মন্তব্য করেননি। ঘটনাস্থলে পরিদর্শনে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটির ফ্যান্সি বাজারে দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর সঙ্গে মন্ত্রী কেশব মহন্ত পুরো ঘটনা সম্পর্কে খোঁজ খবর করেন। গুয়াহাটির পুলিশ কমিশনার দিগন্ত বরার কাছ থেকে পুরো ঘটনা সম্পর্কে অবগত হন তারা। এবং এদিকে গুরুতর আহত 5 জন শ্রমিক গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। একজনের চিকিৎসা চলছে গুয়াহাটি মেডিকেল কলেজের আইসিইউতে এবং এইচডিইউতে চিকিৎসাধীন রয়েছেন আরও একজন। হাসপাতালের ওয়ার্ডে চিকিৎসা চলছে অন্য তিনজনের। আহত শ্রমিকদের বিনামূল্যে চিকিৎসার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ফরেন্সিক অফিসার ও বিস্ফোরণের ঘটনা সম্পর্কে কোনো মন্তব্য করেননি।